হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের সংস্কৃত বিষয়ে থার্ড সেমিস্টারে পদ্যের একটি বিষয় আছে, তোমরা প্রত্যেকেই জানো, এটা শ্রীমদ্ ভগবদ্গীতার একটি নির্বাচিত অংশ, যার নাম হচ্ছে যোগঃ কর্মসু কৌশলম্। এই পদ্যটা থেকে তোমরা জানো যে ফাইনালে পাঁচটি নাম্বার প্রশ্ন আসবে। আর আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষ হচ্ছে অধ্যাত্ম সাধনার দেশ। আধ্যাত্মিক ভাবাদর্শে গৌরবান্বিত এই দেশে রামায়ণ ও মহাভারত মহাকাব্য দুটি মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর গীতা হচ্ছে সেই মহাভারতেরই একটি অংশ, তাই বলা হয় সর্বশাস্ত্রময়ী গীতা। মহাভারতে যেখানে বলা হয়েছে গীতা স্বয়ং ভগবানের মুখারবিন্দ হতে নির্গত, যেখানে গীতা পাঠ করলে জ্ঞানের জন্য অন্য শাস্ত্র করার পাঠ করার কোনো প্রয়োজন হয় না। তা এই পদ্য থেকে পরীক্ষায় সেমিস্টার থ্রিতে কী কী প্রশ্নগুলো আসতে পারে সেই সম্ভাব্য প্রশ্নগুলি আজ তোমাদের সামনে হাজির হয়েছি, উপস্থাপিত করব। প্রথম প্রশ্নটা দেখে নাও, ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? এক এ রামায়ণ, বি মহাভারত, সি বেদ, না ডি উপনিষদ। প্রত্যেকের জন্য ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অন্তর্গত, তাহলে অপশন বি। চলে যাব পরের প্রশ্ন, মহাভারতের অপর নাম কি? অপশন এ শতসহস্র সংহিতা, সপ্তশতী, পঞ্চম বেদ, না ডি ও এ ও সি। প্রত্যেকে জানে যে মহাভারতের শ্লোক সংখ্যা হচ্ছে এক লক্ষ, তার জন্য একে শতসহস্র সংহিতা বলা হয়, হ্যাঁ, আর পঞ্চম বেদ বলা হয়। তাহলে এখানে অপশন ডিটা হবে, হুম এ ও সি। চলে যাব তিন নম্বর প্রশ্ন, মহাভারত কোন পর্বের অন্তর্গত? শ্রীমদ্ ভগবদ্গীতা। না, মহাভারত হচ্ছে আদি পর্ব, বনপর্ব, ভীষ্ম পর্ব, কর্ণপর্ব। প্রত্যেকে জানো যে মহাভারত হচ্ছে ভীষ্ম পর্বের অন্তর্গত। হুম তাহলে এটা হবে অপশন সি। চলে যাব আমরা গীতার কয়টি অধ্যায় আছে? প্রত্যেকে জানো গীতার আঠারোটি অধ্যায় আছে। হ্যাঁ, অধ্যায়গুলো তোমরা একটু মনে রাখবে। প্রথম অধ্যায় হচ্ছে অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তিযোগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধায়ত বিভাগ যোগ এবং অষ্টাদশ অধ্যায় হচ্ছে মোক্ষ সন্ন্যাস যোগ। এই আঠারোটি অধ্যায় তোমরা একটু মুখস্থ করে যাও। তাহলে কোন অপশানটা হবে? অপশান সি, আঠারোটি অধ্যায়। চলে যাবার পাঁচ নম্বর প্রশ্ন, ভগবদ্গীতায় মোট কয়টি শ্লোক আছে? প্রত্যেকে জানো ভগবদ্গীতায় সাতশোটি শ্লোক আছে।
হুম, তার জন্য একে সপ্তশতী গীতা বলা হয়। তাহলে অপশন বি হবে। চলে যাবো ছ নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা কার মুখ নিঃসৃত বাণী? অর্জুনের, ব্রহ্মার, শিবের না শ্রীকৃষ্ণ? উত্তর হবে প্রত্যেকেই জানো অপশন ডি শ্রীকৃষ্ণের। না, প্রত্যেকেই জানো যে আঠেরো দিন ধরে কুরু পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল যে কুরুক্ষেত্রে, সেখানে বিরোধী পক্ষে অর্জুন যুদ্ধক্ষেত্রে পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য সহ আত্মীয়বর্গকে প্রতিপক্ষ হিসেবে দেখে অত্যন্ত ব্যথিত চিত্রে তখন অস্ত্র ত্যাগ করে যুদ্ধ না করার সিদ্ধান্ত নেয়। সেই চরম মুহূর্তে অর্জুনের প্রিয় সখা তথা সারথি শ্রীকৃষ্ণ এগিয়ে এসে অর্জুনকে সংসার, প্রিয়জন, মায়া, মমতা, মোহ, কর্ম, যুদ্ধ, জ্ঞান, বিজ্ঞান, যুক্তি, সন্ন্যাস, প্রেম ইত্যাদি বিষয়ে একটি জ্ঞান প্রদান করেন। সেই জ্ঞান প্রদান করার সময় উনি মুখনিঃসৃত বাণীটি, যেটা আমাদের বর্তমানে শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে প্রচলিত। ঠিক আছে, তাহলে এখানে কে দিয়েছিলেন না মুখনিঃসৃত বাণী হচ্ছে শ্রীকৃষ্ণ। চলে যাবো সাত নম্বর প্রশ্ন, গীতা শাস্ত্রের প্রথম সংস্কৃত ভাষ্যকার কে? না, গীতা শাস্ত্রের প্রথম সংস্কৃত ভাষ্যকার হচ্ছে শঙ্করাচার্য। দেখো মল্লিনাথ, মানে মল্লিনাথের একজন টিকাকার, সেটি হচ্ছে কিরাতার্জুনম মহাকাব্যের, হ্যাঁ মনে রাখবে একটি টিকাকার। রামানুজ, রাঘব, শঙ্করাচার্য, অবশ্যই শঙ্করাচার্য, অপশন ডি। চলে যাব আট নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম কি? ওই যে বললাম অধ্যায়গুলো একটু তোমরা ভালো করে দেখে যাও। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদযোগ। তাহলে অপশন কি? অর্জুন বিষাদযোগ, কর্মযোগ, ভক্তিযোগ না জ্ঞানযোগ? তাহলে অপশন এ হবে এর উত্তর। চলে যাব ন নম্বর প্রশ্ন, যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটির রচয়িতাকে? অবশ্যই প্রত্যেকেই জানো সেটা, Option A Kalidas, B Valmiki, C Krishna Dvaipayana Vyasdev না ভাস। ভাস হচ্ছে একজন নাট্যকার, হুম কৃষ্ণ দ্বৈপায়ন হচ্ছে আমাদের এই মহাভারতের রচয়িতা, আর যেহেতু মহাভারতের একটি অংশ হচ্ছে গীতা, তো সেই জন্য কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, এটি যমুনার দ্বীপে জন্ম হয়েছিল বলে তাই নাম হয় দ্বৈপায়ন, এবং গায়ের রং কৃষ্ণ ছিল বলে তাই নাম রাখা হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। ঠিক আছে, দশ নম্বর প্রশ্ন চলে যাবো, তোমাদের পাঠ্য যোগ ও কর্মসু কৌশল পদ্যে কয়টি শ্লোক পাঠ্য? এ দশটি, কুড়িটি, সি তিরিশটি না চল্লিশটি? প্রত্যেকে যেন অপশন এ না দশটি শ্লোক তোমাদের পাঠ্য আছে। কর্মেন্দ্রিয়ানি সংযম ডট ডট মনসা স্মরণ, বক্তাকে? বক্তা হচ্ছে কর্ণ, অর্জুন, শ্রীকৃষ্ণ না বুদ্ধ? প্রত্যেকে যেন অপশন সি শ্রীকৃষ্ণ। কার পরমাত্মা লাভ আবশ্যক? মানে কাদের পরমাত্মা লাভ? জীবের, অবশ্যই অপশন এ হবে জীবের পরমাত্মা লাভের আবশ্যক। হ্যাঁ, বারোটা প্রশ্ন হয়ে গেল আমাদের, চলে যাবো আমরা পরের প্রশ্ন। চলে এলাম আজকে তেরো নম্বর প্রশ্ন, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? আমি এই কিছুক্ষণ আগেই বললাম যে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। তাহলে এ ভীমকে, বি অর্জুনকে, সি কর্ণকে না ডি বলরামকে? অবশ্যই অর্জুনকে, অপশন বি হবে উত্তর। চলে যাবো চোদ্দ নম্বর প্রশ্ন, কর্মের উৎপত্তিস্থল কোথা থেকে? ব্রহ্ম, পরমেশ্বর, মন না স্বর্গ থেকে? অবশ্যই কর্মের উৎপত্তিস্থল হচ্ছে ব্রহ্ম থেকে।
চলে যাবো, মিথ্যাচার শব্দের অর্থ কি? মিথ্যা আচরণ করে যে তাকে বলে মিথ্যাচার। হ্যাঁ, তাহলে ভণ্ড, ব্যভিচারী, চোর, হটকারী। অবশ্যই অপশান এ ভণ্ড, যে বাইরে সাধু ভাব রাখে ভেতরে জাগতিক কামনা বাসনার প্রতি তার লোভ লালসা আছে তাকেই আমরা কি বলি মিথ্যাচার বা ভণ্ড। চলে যাবে তাহলে পনেরো নম্বর উত্তর হবে অপশান এ। তারপর দেখা একটা সন্ধি বিচ্ছেদ দিচ্ছি, নাকি বাংলাতেও ব্র্যাকেটের মধ্যে লিখে দিচ্ছি, একটু ভালো করে একটু দেখে যাও। ব্রহ্মর হবির ভাগ নৌ, সন্ধি বিচ্ছেদ করো। তাহলে সন্ধি বিচ্ছেদটা হবে কি ব্রহ্ম হবি প্লাস ব্রহ্ম অগ্ন, না ব্রহ্ম প্লাস হবি প্লাস ব্রহ্মাগ্ন, না অপশান সি ব্রহ্ম হবি প্লাস ব্রহ্ম প্লাস অগ্ন, না ব্রহ্ম হবির ব্রহ্ম না অগ্ন। এটা বিসর্গ সন্ধি থেকে আছে না, বিসর্গের পর যদি উঞ্জ অন্তস্থ জ র ল ব থাকে তাহলে সেখানে বিসর্গ কি হয়? রয়ের আদেশ হয়, মানে রেফ বা কখনো র, একে র জাত বিসর্গ বলা হয়। আর ব্রহ্মর অ আর অগ্নের অ উভয় মিলে কি হয়? আ হয়, সবর্ণের দীর্ঘ। তো এই অপশন এর উত্তরটা হবে, হয়েছে অপশন এ। চলে যাবো, ব্রহ্ম কি নিত্য, অনিত্য, জড়, পরিবর্তিত? অবশ্যই ব্রহ্ম হচ্ছে নিত্য। ব্রহ্মের উৎপত্তিস্থল কোথায়? স্বর্গ, পরমেশ্বর, মর্ত না পাতাল? অবশ্যই অপশন বি পরমেশ্বর। উনিশ নম্বর প্রশ্ন চলে যাব, কর্ম ব্রহ্ম উদ্ভব বৃদ্ধি শ্লোকাংশটি ভগবদ্গীতার কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ অধ্যায় না তৃতীয়? অবশ্যই তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে নেওয়া হয়েছে। চলে যাব আমরা কুড়ি নম্বর প্রশ্ন, অক্ষর সমুদ্ভবম কথাটির অর্থ কি? পুরাণ থেকে উৎপন্ন, যজ্ঞ থেকে উৎপন্ন, পরমাত্মা থেকে উৎপন্ন না বুদ্ধি থেকে উৎপন্ন? অবশ্যই অক্ষর সমুদ্ভবম কথাটির অর্থ হচ্ছে পরমাত্মা থেকে উৎপন্ন, অর্থাৎ অপশন সি। চলে যাব, বৃদ্ধি পদটি ব্যুৎপত্তি লেখো। বিদযুক্ত লোঠি, বিদযুক্ত লটসি, বিদযুক্ত লট লোট ত না বিদযুক্ত লং দ? অবশ্যই হবে বিদযুক্ত লোঠি, মধ্যম পুরুষ প্রথমের এক বচন হয়েছে। চলে যাবো আমরা বাইশ নম্বর প্রশ্ন, জ্ঞানেন পদ্ধতিতে কোন কারক হয়েছে? কর্তার প্রথমা, কর্মে দ্বিতীয়া, উক্ত কর্মে প্রথমা, করণ কারকে তৃতীয়া। অবশ্যই জ্ঞানেন নরেন, হ্যাঁ, কর্মটা কি সবসময় কোন ব্যক্তি হয়? তৃতীয় ব্যক্তি হয়। কর্তৃকরণ তৃতীয় এই সূত্রানুসারে কর্মকারকে এই করণ কারকে তৃতীয় ব্যক্তি হচ্ছে। তাহলে অপশন ডি। সন্ধি বিচ্ছেদ করো, জ্ঞানীনস্তত্ত্বদর্শিত, তাহলে জ্ঞানে প্লাস তৎদর্শিন, জ্ঞানীন তত্ত্বদর্শিন, জ্ঞানী তত্ত্বদর্শিন, না জ্ঞান প্লাস ন প্লাস তত্ত্বদর্শিন। জ্ঞানী ন, দেখো বিসর্গের পর যদি ত কিংবা থ থাকে তাহলে বিসর্গ স্থানে কিসের আদেশ হয়? না দন্তেশ্বর আদেশ হয়, এটা বলা হয় স্বজাত বিসর্গ। তাহলে এখানে কি হবে? ওই অপশন বি এর উত্তরটা ঠিক হবে, ঠিক আছে। চলে যাব আমরা চব্বিশ নম্বর প্রশ্ন, প্রণিপাতেন কথাটির অর্থ কি? প্রশ্নের মাধ্যমে, হত্যার মাধ্যমে, দানের মাধ্যমে না প্রকৃষ্টভাবে নমস্কারের দ্বারা? অপশন ডি প্রকৃষ্টভাবে নমস্কারের দ্বারা। চলে যাব আমরা পঁচিশ নম্বর, চলে এলাম আজকে পঁচিশ নম্বর প্রশ্ন, উপদেক্ষন্তি তে জ্ঞানম, তে পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? না কৃষ্ণকে, বাল্মীকিকে, অর্জুনকে না ভীমকে? অবশ্যই এখানে অর্জুনকে বোঝানো হয়েছে। চলে যাব আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন, তদ বিদ্ধি প্রণিপাতেনা রেখাঙ্কিত পদটির দ্বারা কাকে বোঝানো হয়েছে? তাহলে রেখাঙ্কিত পদটা হচ্ছে তদ, কাকে বোঝানো হয়েছে? অর্জুনকে, জ্ঞানকে, শ্রীকৃষ্ণকে না ব্রহ্মকে? অবশ্যই জ্ঞানকে বোঝানো হয়েছে, তাহলে অপশন বি। চলে যাব আমরা সাতাশ নম্বর প্রশ্ন, পবিত্রম এর বিলোপ পদটা কি? তাহলে বিপরীত অর্থ পদটা কি? তাহলে পবিত্রম বিলোপ অর্থ হচ্ছে অপবিত্রম, যোগম, শুদ্ধম না মুক্ত? অবশ্যই অপশন এ। হুম চলে যাব আমরা পরের প্রশ্ন, কারা সকলকে উপদেশ দেবেন? চলে এলাম আঠাশ নম্বর প্রশ্ন, কারা সকলকে উপদেশ দেবেন? না বাকপটুরা, তত্ত্বদ্রষ্টা জ্ঞানীরা, না মূর্খ না না ব্রাহ্মণরা? অবশ্যই তত্ত্বদ্রষ্টা জ্ঞানীরা সকলকে উপদেশ দেবেন, অপশন বি। চলে যাব আমরা উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মারবর্ণং ব্রহ্মর্হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? রামকে, কৃষ্ণকে, অর্জুনকে না বাল্মীকি? অবশ্যই অপশন সি, অর্জুনকে উদ্দেশ্য করে বলা হয়েছে। নিম্নোক্ত কোনটি কর্মেন্দ্রিয়? না চোখ, কান, ত্বক, পা। তাহলে মনে রাখবে এই জায়গাটা বন্ধুরা, এই জায়গাটা বন্ধুরা তোমরা এই কর্মেন্দ্রিয়, হ্যাঁ মানে যেগুলির দ্বারা আমরা কর্ম করি, আর কিছু ইন্দ্রিয় আছে যেগুলো জ্ঞান আহরণ করি, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় বলা হয়। তাহলে মনে রাখবে এখানে চক্ষু একটা জ্ঞানেন্দ্রিয়, কানও একটা জ্ঞানেন্দ্রিয়, ত্বকও একটা জ্ঞানেন্দ্রিয়, পা হচ্ছে কিন্তু কর্মেন্দ্রিয়, মনে রাখবে কিন্তু। হ্যাঁ, তাহলে পাঁচটি হচ্ছে কর্মেন্দ্রিয়, পাঁচটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয় এবং একটি হচ্ছে অন্তরেন্দ্রিয়। এর আবার ভাগ আছে, হ্যাঁ চারটি ভাগ আছে, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। ঠিক আছে, তাহলে পাঁচটি কর্মেন্দ্রিয়গুলো কী কী একটু মনে রাখো, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। আবার রিপিট করছি, পাঁচটি কর্মেন্দ্রিয় আমাদের যেটা প্রতিদিন কর্ম করতে হয়, বাক কথা বলতে হয়, পানি হাত দিয়ে কাজ করতে হয়, পাদ পা দিয়ে চরণ দিয়ে হাঁটা চলা কাজ করতে হয়, পায়ু পায়ু দিয়ে আমাদের শরীরে বর্জ্য পদার্থ নিষ্কাশন করতে হয়, উপস্থ। এইটা কিন্তু মনে রাখবে, পাঁচটি হলো কর্মেন্দ্রিয়। আর জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর অন্তরেন্দ্রিয় হচ্ছে মন, হচ্ছে মন, তার সঙ্গে বুদ্ধি, চিত্ত, অহংকার। এই জায়গাটা তোমরা মনে রাখবে। তাহলে কর্মেন্দ্রিয় কোনটি? না পা, চরণ। চলে যাবো আমরা একত্রিশ নম্বর প্রশ্ন, জ্ঞানকে আচ্ছন্ন করে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ। হ্যাঁ, আমাদের ষড়রিপু শরীরে আছে যেন কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। হুম, তাহলে এই সমস্ত কিছু আমাদের কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য সব কামনা থেকে সৃষ্টি হয়। তাহলে জ্ঞানকে আচ্ছন্ন করে থাকে কে? না কাম। তাহলে অপশান এ হবে। চলে যাবো পর প্রশ্ন, কাম কাকে বিমূঢ় করে? দেহিকে, মহিলাকে, শিশুকে না পুরুষকে? অবশ্যই দেহিকে, অপশান এ।
পরাণী এর সংস্কৃত প্রতিশব্দ কি? অপরম, পরম, প্রকৃষ্টানি, কোনোটাই না। অবশ্যই অপশন সি প্রকৃষ্টানি। দেহ থেকে শ্রেষ্ঠ কি? ইন্দ্রিয়, অর্থ, স্বর্গ না ভূমি? দেহ থেকে শ্রেষ্ঠ হচ্ছে অপশন এ ইন্দ্রিয়। চলে যাবো আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ কি? না, ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, হলাহল, সম্পদ না স্বর্গ? ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, অপশন এ। চলে যাবো ছত্রিশ নম্বর প্রশ্ন, মনস্তু সন্ধি বিচ্ছেদ করো, তাহলে কি হবে? মনস যুক্ত তু, মনস যুক্ত তু, মনসি যুক্ত তু না মন যুক্ত স্তু? মনস যুক্ত তু, ওই যে কিছুক্ষণ আগেই বললাম, এটা হচ্ছে স্বজাত বিসর্গ, বিসর্গ সন্ধি থেকে এসছে। মনসের পর দেখো বিসর্গ আছে, বিসর্গের পর যদি ত কিংবা থ থাকে তাহলে বিসর্গটা সেখানে লোপ পেয়ে সেখানে দন্তস্বর আগের স্বর, আর দন্তস্বরটা কার সাথে যুক্ত হয়েছে? তয়ের সাথে, তাই জন্য মনা তু, অপশন এ এর উত্তরটা হবে। কেমন? চলে যাবো আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। চলে এলাম আজকে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বুধা পদের বাংলা অর্থ কি? বহু বচনে আছে যেটা, হ্যাঁ, জ্ঞানসমূহ, বিদ্বান ব্যক্তিগণ, ইন্দ্রসমূহ না মূর্খম? অবশ্যই বিদ্বান ব্যক্তিগণ, অপশন বি। চলে যাব আমরা আটত্রিশ নম্বর প্রশ্ন, বুদ্ধির অতীত কি? বুদ্ধির অতীত হলো কর্ম, ধর্ম, আত্মা না অর্থ? অবশ্যই অপশন সি আত্মা। চলে যাব আমরা উনচল্লিশ নম্বর প্রশ্ন, বুদ্ধির য বুদ্ধে সন্ধি বিচ্ছেদ, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা খুব প্রবল। তাহলে বুদ্ধি বিসর্গ প্লাস য বিসর্গ প্লাস বুদ্ধি, তারপরে কি আছে? এটাই উত্তর হবে কিন্তু, আর আমি অপশন দিইনি, এটা ভালো করে একটু দেখে যাবে, এগুলো সব বিসর্গ সন্ধি থেকে এসেছে। চলে যাবো আজকের অন্তিম প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন, পর্ব ওয়ানের, বর্জিত শব্দের অর্থ কি? অনেক, বিহীন, হ্যাঁ অনেক না বাধা? অবশ্যই বর্জিত মানে হচ্ছে বিহীন, অপশন বি হবে। তাহলে এই কটা একটু বাড়িতে তোমরা সুন্দর করে দেখে রাখবে। আগামী আমি পর্ব টুয়েতে বাকি প্রশ্নগুলো নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সুন্দর করে পড়াশোনা করো।